আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ দিয়ে কোফতা কারি রান্না। এখানে আমি কয়েক পিস কোরাল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এখন চুলা সেদ্ধর জন্য বসিয়ে দেবো। এর সাথে দিয়ে দিচ্ছি আরও দুটো ছোটো সাইজের আলু। দিয়ে দিলাম সামান্য আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, লবণ, সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া। এখন সামান্য পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা সেদ্ধর জন্য বসিয়ে দেব। কিছু সময় পর ঢাকনা খুললে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা খুলে আমি পানিটা শুকিয়ে নেব। তারপর পানিটা শুকানোর পর চুলা বন্ধ করে দিয়ে এখন ঠান্ডা করে আমি মাছগুলো একটা প্লেটে তুলে কাটা বেছে নেব। যেহেতু এখানে কোরাল মাছ, এতে খুব একটা বেশি কাটা নেই। কাটাগুলো বাছার পর এর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে ভালোভাবে আমি এখন মেখে নেব, আর দুই একটা কাটা থাকলে সেটাও বেছে নেব। এর সাথে এখন দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুগুলোকে ভালোভাবে এখন একটু চটকে নেব। এখন আলু মাছ ভালোভাবে মাখার পর এর সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, সামান্য লবণ। যেহেতু আগে আমার মাছ সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, এখানে এখন পেঁয়াজ এবং মরিচের যেটুকু লবণ প্রয়োজন ওটুকু দিলেই হবে। এখন ভালোভাবে পেঁয়াজ ধনে পাতা দিয়ে ভালোভাবে আলতো হাতে মেখে নেব। মাখার পর যখন আঠালো হবে তখন আমি একটু হাতের মধ্যে নিয়ে গোল গোল করে মুঠো করে নেব। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেল গরম করে আমি এগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছের কোপ্তাগুলো এখন আমি একটু উল্টো পাল্টো লাল করে ভেজে নেব। ভাজার পর চুলা থেকে নামিয়ে এখন চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, 2 চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট। এখন তেল মশলা একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এখন তেল মশলা একটু কষিয়ে এর সাথে দিয়ে দেব সামান্য পানি। সামান্য পানি দিয়ে আরও কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল উঠে না আসে। এখন কষানোর পর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি এবং দিয়ে দিলাম 2-3টা কাঁচা এবং পাকা মরিচ। আমি যে কোপ্তাগুলো ভেজে রেখেছি এখন কোপ্তাগুলো এর সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। এখন এভাবে রান্না করার পর চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটা সার্ভিং বলে বেড়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কোরাল মাছের কোফতা কারি। আপনাদের যদি আমার এই কোরাল মাছের কোফতা কারি রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।